আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্পদ দিয়েছেন এবং এই সম্পদের মাধ্যমে তিনি একটা মহান লক্ষ্যকে নির্ধারণ করেছেন। সেটি হচ্ছে কি, মানে এই সম্পদ কিন্তু বাকি যে কয়েকটা মোস্ট এসেনশিয়াল আছে সবগুলোর পরিপূরক হিসাবে কাজ করে। সম্পদ ছাড়া আপনি আপনার দিনকেও টিকিয়ে রাখতে পারবেন না, সম্পদ ছাড়া আপনার জীবন এক মুহূর্তের জন্য চলবে না। আপনার আকলের হেফাজতের জন্য সম্পদের একটা সুন্দর ব্যবহারের প্রয়োজন আছে। তো ইসলামী শরিয়া যে কাজটি করেছে এখানে, সম্পদ এর সংরক্ষণের জন্য দু ধরনের নীতিমালা দিয়েছে। একটা হচ্ছে সম্পদকে সংরক্ষণের জন্য এবং অস্তিত্বশীল রাখার জন্যে কিছু বিধান দিয়েছে, যাতে আপনার আমার কাছে সম্পদ আসে, এটা সংরক্ষিত হয় এবং এটা নষ্ট না হয়ে যায়। কি সেটা? এর মধ্যে আছে এক নম্বর যেটা, সেটি হচ্ছে যেমন সম্পদের উৎপাদন, সম্পদ অর্জন করা, সম্পদ ব্যয় করা, তাই না? একটা জিনিস খেয়াল করেন, সম্পদ উৎপাদন করা, যেমন কৃষিকাজ বলেন কিংবা কলকারখানার মাধ্যমে নানা ধরনের সম্পদ উৎপাদন, এই প্রক্রিয়াটা ইসলামে জায়েজ। জায়েজ না হলে তো মানুষের জীবনই শেষ। আচ্ছা, এরপরে আপনার ইনকাম প্রয়োজন, আপনার কিছু টাকা প্রয়োজন, সম্পদ প্রয়োজন, তা নাহলে আপনি কিনবেন কি করে, খাবেন কি করে, ঘর বানাবেন কি করে, অন্ন, বস্ত্র, বাসস্থান যেটা অতীব প্রয়োজনীয় বিষয়, সেগুলো আপনি চালাবেন কি করে? এই জন্য ইসলাম ইনকামকে, বৈধ ইনকামকে জায়েজ করেছে, অবৈধ কিন্তু জায়েজ করে। আপনি যখন বৈধ ইনকাম করলেন তখন খরচ করার বৈধতাও দেওয়া হয়েছে। যদি বলা হয় যে ইনকাম করবেন, যেমন অনেক দেশে, সমাজতান্ত্রিক দেশে আমরা জানি যে আপনি যা ইনকাম করবেন তার 50% তার দেশে ব্যয় করতে হবে, নানা রকম নীতিমালা করে তারা, ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করে। কিন্তু ইসলাম সেটা করেনি। ইসলাম শুধু রেস্ট্রিক্ট করে দিয়েছে যে ইনকাম করবেন হালালভাবে, হারামভাবে ইনকাম করা যাবে না, ব্যয়ও করবেন হালালভাবে, হারামভাবে ব্যয় করা যাবে না। খুব চমৎকার একটা নিয়ম। আর আসলে এর সাথে মানুষের অধিকার সংশ্লিষ্ট। যদি আমাকে আপনাকে অবৈধ ইনকামের সুযোগ করে দেওয়া হয় তাহলে মানব অধিকার লঙ্ঘন হবে। মানুষ চুরি করবে, তখন কার সম্পদ নষ্ট হবে বলেন? ডাকাতি করবে, ছিনতাই করবে, দুর্নীতি করবে, ছলে বলে কৌশলে আপনার সম্পত্তি হাতিয়ে নেবে, আত্মসাৎ করবে, এগুলো সব অবৈধ না? তাহলে অবৈধভাবে ইনকামটা যদি কোনো ক্রমে পারমিটেড হয় তাহলে সবার অধিকার নষ্ট হবে, সম্পদও আর থাকবে না। আপনি সম্পদ এক জায়গায় রাখবেন, দেখবেন যে কদিন পরে নাই, তাই না? তাইলে সম্পদ সংরক্ষণের জন্য বৈধ ইনকামটা খুব জরুরি একটা বিষয়। আমাদের গোটা বাংলাদেশের সকল মানুষ যদি বৈধ ইনকাম করে তাহলে দেখবেন একটা মানুষও প্রবঞ্চিত হবে না, একটা মানুষও প্রতারিত হবে না, কোথাও ধোঁকাবাজি হবে না, কোথাও ভেজাল হবে না, কোথাও কোনো দুর্নীতি হবে না। শুধু একটা ফর্মুলা, কি সেটা? বৈধ ইনকাম, বৈধ ইনকাম। আরেকটা হলো বৈধভাবে খরচ করা। বৈধভাবে খরচ যদি আপনি করেন তাহলে হারাম অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে। বন্ধ হবে কিনা বলেন? তাইলে এই যে বৈধভাবে ইনকাম করা, বৈধভাবে খরচ করা কি দিনদারি নাকি দিনের কোনো অংশ না? আপনি দেখেন, কেউ যদি মদ পানের জন্য খরচ করে, বৈধ না অবৈধ? কেউ যদি কনসার্টে যাওয়ার জন্য খরচ করে, সিনেমা দেখার জন্য, কিংবা যে কোনো খারাপ কাজের উদ্দেশ্যে যদি খরচ করে, কি এটা? অবৈধ। এখন অবৈধ ইনকাম যদি সকলে মিলে আমরা পরিহার করি তাহলে পাপ বন্ধ হয়ে যাবে না? পাপ বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দুটো ফর্মুলার মাধ্যমে আমরা দেখতে পেলাম যে সমাজ অত্যন্ত চমৎকারভাবে প্রবৃদ্ধিশালী, উন্নয়নমুখী হতে পারে। আচ্ছা, ইসলাম তাহলে সম্পত্তিকে অস্তিত্বশীল রাখার জন্য এ কয়েকটা জিনিস জায়েজ করেছে।